ভাইরাম এক নম্বর কথা হলো দুনিয়ার মধ্যে আমরা লক্ষ্য করি কেউ যদি কোনো মর্যাদার কাজ করেন সম্মানজনক কোনো কাজ করেন কোনো অর্জন করেন তাহলে ওনাকে সম্মানের স্বীকৃতিস্বরূপ বিভিন্ন সার্টিফিকেট দেওয়া হয় উনি এই সম্মান অর্জন করেছেন সার্টিফিকেট দেওয়া হয় ঠিক এইভাবেই যাদের সম্পর্ক মসজিদের সাথে হয়ে যায় নির্মাণ অথবা আবাদের মাধ্যমে যাদের কানেকশন মসজিদের সাথে হয়ে যায় এদেরকে স্বয়ং রব্বুল আলমীন ইমানদার হওয়ার সার্টিফিকেট কোরআন শরীফে দান করেছি কেউ কোনো মর্যাদা অর্জন করলে দুনিয়াতে সার্টিফিকেট দেওয়া হয় দুনিয়া এই সম্মান পেয়েছে আমরা সার্টিফিকেট দিলাম ঠিক এইভাবেই মসজিদের সাথে যাদের কানেকশন হবে নির্মাণ বা আবাদের মাধ্যমে এদেরকেও সার্টিফিকেট দেওয়া হয় তবে এদেরকে দুনিয়ার কেউ দেয় না স্বয়ং আল্লাহ কারান শরীফে তাদেরকে ইমানদার হওয়ার সার্টিফিকেট দিয়ে দিছে যারা আল্লাহর উপর আনে পরকাল বিশ্বাস করে এরাই মসজিদ আবাদ করে নির্মাণ করে বলেন সুবহান আল্লাহ তাহলে কি বোঝা গেল এক নম্বর কথা কী এদের সম্মানের স্বীকৃতি স্বয়ং আল্লাহ দান করেন এদেরকে ইমানদার হওয়ার সার্টিফিকেট আল্লাহ কোরআনে দিয়ে দিস বলেন সুবহায়ন আল্লাহ ভাইরাম দ্বিতীয় কথা হলো এরা এমন মর্যাদায় উন্নীত হয়ে যান এরা কয়েকটা কদম কদম মসজিদে আসার ক্ষেত্রে ব্যবহার করেছেন ওনার হয়তো নিজেরই হিসাব নাই হিসাব কিন্তু ওনাদের কদম স্টেপগুলো গণার জন্যেই স্বয়ং রব্বুল আলমিন ফ্যারেস তাদেরকে সাংবাদিক বানিয়ে পাঠিয়ে দেন এবং কদমগুলো শুধু গণেন সেটা না প্রতিটা কদমে কদমে তিনটা করে পুরস্কার দান করা হয় একটা কদম দিলেই তিনটা তিনটা জিনিস জিনিস দেওয়া কি একটা গোনা মাফ হয় একটা নেকি দেওয়া হয় আখেরাতে একটা প্রমোশন দেওয়া হয় বলেন কত মর্যাদা লাভ করেন যে কদম গনার কাজ ফেরেস্তারা করতেছে ঘর থেকে মসজিদে আসতেছেন প্রতিটা কদম গোনার জন্য দায়িত্ব পালন করে প্রতিটা কদমে তিনটা করে পুরস্কার তাদেরকে দেওয়া হচ্ছে বলেন হয়েছে একটা গুনামাফ হয়ে যায় একটা নেকি আল্লাহর পক্ষ থেকে দিয়ে দেওয়া হয় আর পরকালে ওনার জন্য একটা মর্যাদা বৃদ্ধি করে দেওয়া হয় প্রমোশন দিয়ে দেওয়া হয় বলেন আল্লাহ ভাইরা আমার তিন নম্বর কথা হলো মসজিদের সাথে যাদের সম্পর্ক হয় যায় আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে থাকতেই তাদেরকে আল্লাহর मेहमानের মর্যাদা দান করেন বললেন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযিনা ইসতাফা اما بعد فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم انما يعمر مساجد الله من امن بالله واليوم الاخر واقام الصلاه واتى الزكاه ولم يخش الا الله فعسى اولئك ان يكونوا من المهتدين وقال النبي صلى الله عليه وسلم مفتاح الجنه الصلاه او كما قال عليه الصلاه والسلام صلى الله على سيدنا ومولانا محمد وعلى اله واصحابه وسلم صلى الله على سيدنا ومولانا محمد وعلى أله و أصحابه وسلم. شماني تشكره بديشة بدرات الأمي كرام وحست الدين درد مسلمان بهي شبر دارن طناليل ما ودرا. الله سبحانه وتعالى رغوني تو شكرية الله تلا ديا كري. শেয়ারাতলী জামে মসজিদের উদ্যোগে আয়োজিত আজকের ইসলামী মহায় সম্মেলনে কি উপস্থিত হওয়ার তৌফ আলহামদুলিল্লাহ ইসলাম আমি আপনাদের সামনে আজকেরই মজলিসে দুইটা কথাই আরোজ করব যেহেতু এটা মসজিদের উদ্যোগে মাহফিল সেই জন্য দুইটা কথা আমি আপনাদের সামনে পেশ করব ইনশাআল্লাহ প্রথমত মসজিদের সাথে সম্পর্কের লাভ কি দুই নম্বর হচ্ছে মসজিদের সাথে সম্পর্কের ব্যবস্থা কি এই দুইটা কথাই বলবো ইনশাল্লাহ মসজিদের সাথে সম্পর্কের উপকার কী আর মসজিদের সাথে সম্পর্কের ব্যবস্থা কি কয়টা কথা দুইটা এই দুইটা কথাই বলব তো যাই হোক মসজিদের সাথে সম্পর্কের লাভ কি উপকার কি এই প্রসঙ্গে যে আলোচনা আছে সব আলোচনার সারাংশ হল যাদের সম্পর্ক মসজিদের সাথে হবে আল্লাহ তালা তাদেরকে দুনিয়া আখেরাতে দামি মানুষ বানায় দেবেন বলেন সুন্দর এটা হচ্ছে সব আলোচনার মূল কথা ওই যে মসজিদের সাথে সম্পর্কের লাভ কি এক কথায় জবাব দিলে কি হবে জবাব হবে দুনিয়া আখেরাতে দামি মানুষ বলা যাবে বলেন সু এই বিষয়টার ব্যাখ্যার জন্য কয়েকটা কথা বলি যেমন মসজিদ মসজিদ দুনিয়ার মধ্যে সবথেকে দামি জায়গা পৃথিবীতে দামি ঘট তো মানুষের টাকা পয়সার হিসাবে অনেকই আছে কিন্তু প্রকৃত মূল্যবান ঘর যদি দুনিয়াতে কোনো কিছু থাকে তাহলে একটাই আছে সেটা হচ্ছে আল্লাহর ঘর বলেন সুহান আল্লাহ এত দামি আর কোনো ঘর হতে পারে না কোরআন শরীফের মধ্যে প্রায় আঠাশ জায়গার মধ্যে মসজিদের আলোচনা করেছেন ইমাম বখারি রহমতুল্লাহ আলিহী মসজিদের প্রসঙ্গে প্রায় ছাপ্পান্নটা শিরোনাম নির্ধারণ করেছেন এই মসজিদের এত গুরুত্ব কেউ যদি সোনা দিয়েও ঘর বানায় তারপরও মাটির মসজিদের সমান হতে পারবে না এমনিতে তো পৃথিবীতে টাকার হিসাবের ঘর যদি দেখেন তাহলে সব থেকে দামি ঘর হচ্ছে ব্রিটেনের রাজার বাড়ি যেটা বাড়ি বলা হতো বাকিংহাম প্যালেস এই বাড়িটা বাংলাদেশী টাকায় প্রায় হাজার কোটি টাকা মূল্যের কত কোটি প্রায় হাজার কোটি চিন্তা করেন একটা বাড়ির দাম কত এবং এটাকেই বলা হয় দুনিয়ার সবথেকে মূল্যবান দামি পয়সার হিসাবে আরেকটা বাড়ি আছে ইন্ডিয়াতে রিলায়েন্স গ্রুপে কর্ণধার মুকেশ আম্বানির বাড়ি অ্যান্টিলিয়া সাতাশতলা বিল্ডিং এটাকে বলা হয় দুই নম্বর দামি বাড়ি কিন্তু দুই নম্বর আর তিন নম্বর কোন তামাম দুনিয়ার সব বাড়িও যদি মিলিয়ে এক পাল্লায় উঠানো হয় তারপরও একটা মসজিদের সমান হবে না বলেন কারণ এই ঘরের দাম আল্লাহ দিছে না আমাদের বাংলাদেশের সংবিধানে যদি একটা ঘরের আলোচনা হয় যে ওই গ্রামের এই ঘরটা অনেক গুরুত্বপূর্ণ সংবিধানে এক লাইন তাইলে এই মা এটা ঘরটা যদি মাটিরও হয় তারপরও ওইটা এত মূল্যবান হবে যে বড় বড় বিল্ডিং এর টাওয়ারের চেয়ে এই ঘরের গুরুত্ব বেশি হবে যেহেতু এটার আলোচনা সংবিধানে আসছে ঠিকই না তো দেশের সংবিধানে আলোচনা ঘরের হলে এই ঘরের দাম দেশে বাড়ে দুনিয়ার সংবিধান হচ্ছে আল করান এই তাম দুনিয়ার কয়েমত পর্যন্ত সংবিধানে আল্লাহ মসজিদের আলোচনা প্রায় আঠাশ জায়গার মধ্যে করে সুতরাং এই মসজিদের তুলনা অন্য কোনো ঘরের সাথে হতে পারে না এটা বোঝার পরে আরেকটা কথা বলে একজন এসে আপনাকে বললো যে আমি প্রায় সময় গণভবনে আসা যাওয়া করি অথবা সংসদে আসা যাওয়া করি অথবা বঙ্গভবনে আসা যাওয়া করি দেশের যে উল্লেখযোগ্য বাড়িগুলা এটা শোনার পরে আপনি কি বুঝবেন কি বুঝবেন এই লোকটা প্রায় সময় বঙ্গভবনে যায় এটা শোনার পরে আপনি চিন্তা করবে লোকটা সাধারণ না নিশ্চয়ই অনেক দামি কোনো মানুষ হবে চিন্তা করবেন না এটা এটা কেন চিন্তা করবেন কারণ দামি বাড়িতে যেভাবে আসা যাওয়ার কথা শুনছি সাধারণ মানুষ এখানে যায় না দামি বাড়িতে যারা আসা যাওয়া করে তারা সাধারণ থাকবে না এরা দামি কেউ হবে ঠিক না দেশের দামি বাড়িতে ও বাদে আসা যাওয়া করলে দেশের মধ্যে যদি তাদের দাম বাড়তে পারে তাহলে তাম দুনিয়ার মধ্যে সব থেকে দামি ঘর যেটা এই ঘরের সাথে যার সম্পর্ক হবে সে দুনিয়া ফেরাতেও দামি মানুষ হয়ে যাবে বলেন সুহান আল্লাহ তো আমি বলছিলাম এটা এই মসজিদের সাথে সম্পর্কের লাভ কি মসজিদের সাথে সম্পর্কের ব্যবস্থা কি। তো মসজিদের সাথে সম্পর্কের লাভ কি প্রসঙ্গে যত আলোচনা আছে সব আলোচনার সার কথা হচ্ছে যাদের সম্পর্ক আল্লাহর ঘরের সাথে হবে এরা দুনিয়া আখেরাতে দামি মানুষ হয়ে যাবে বলেন সুখান এখন এই দামি মানুষ কিভাবে হবেন কিভাবে ওনাদের দাম মর্যাদার প্রকাশ ঘটবে এটা বোঝার জন্য চারটা কথা বলে ভাইরা আমার এক নম্বর কথা হলো দুনিয়ার মধ্যে আমরা লক্ষ্য করি কেউ যদি কোনো মর্যাদার কাজ করেন সম্মানজনক কোনো কাজ করেন কোনো অর্জন করেন তাহলে ওনাকে সম্মানের স্বীকৃতিস্বরূপ বিভিন্ন সার্টিফিকেট দেওয়া হয় উনি এই সম্মান অর্জন করেছেন সার্টিফিকেট দেওয়া হয় ঠিক এইভাবেই যাদের সম্পর্ক মসজিদের সাথে হয়ে যায় নির্মাণ অথবা আবাদের মাধ্যমে যাদের কানেকশন মসজিদের সাথে হয়ে যায় এদেরকে স্বয়ং রব্বুল আলীন ইমানদার হওয়ার সার্টিফিকেট কোরআন শরীফে দান করেছি কেউ কোনো মর্যাদা অর্জন করলে দুনিয়াতে সার্টিফিকেট দেওয়া হয় দুনিয়া এই সম্মান পেয়েছে আমরা সার্টিফিকেট দিলাম ঠিক এইভাবেই মসজিদের সাথে যাদের কানেকশন হবে নির্মাণ অথবা আবাদের মাধ্যমে এদেরকেও সার্টিফিকেট দেওয়া হয় তবে এদেরকে দুনিয়ার কেউ দেয় না স্বয়ং আল্লাহ কারান শরীফে তাদেরকে ইমানদার হওয়ার সার্টিফিকেট দিয়ে দিছে ইন্নসাজিদ আল্লাহ হিম উমিল্লা আফির উপর মান আনে পর কাল বিশ্বাস করে এরাই মসজিদ আবাদ করে নির্মাণ করে বলেন সুবাহ আল্লাহ তাহলে কি বোঝা গেল এক নম্বর কথা কি এদের সম্মানের স্বীকৃতি স্বয়ং আল্লাহ দান করেন এদেরকে ইমানদার হওয়ার সার্টিফিকেট আল্লাহ কোরআনে দিয়ে বলেন দিস আল্লাহ ভাইরামান দ্বিতীয় কথা হলো এরা এমন মর্যাদায় উন্নীত হয়ে যান এরা কয়েকটা কদম মসজিদে আসার ক্ষেত্রে ব্যবহার করেছেন ওনার হয়তো নিজেরই হিসাব নাই হিসাব কিন্তু ওনাদের কদম স্টেপগুলো গনার জন্যই স্বয়ং রব্বুল আলমিন ফেরেস তাদেরকে সাংবাদিক বানিয়ে পাঠিয়ে দেন এবং কদমগুলো শুধু গণেন সেটা নয় প্রতিটা কদমে কদমে তিনটা করে পুরস্কার দান করা হয় একটা কদম দিলেই ওনাকে তিনটা জিনিস দেওয়া কি তিনটা জিনিস একটা গোনা মাফ হয় একটা নেকি দেওয়া হয় একটা প্রমোশন দেওয়া হয় বলেন কত মর্যাদা লাভ করেন যেদের কদম গনার কাজ ফেরেস করতেছে ঘর থেকে মসজিদে আসতেছেন প্রতিটা কদম গোনার জন্য ফেরেস দায়িত্ব পালন করে প্রতিটা কদমে তিনটা করে পুরস্কার তাদেরকে দেওয়া হচ্ছে বলেন আল্লাহ একটা গুনাহ মাফ হয়ে যায় একটা নেকি আল্লাহর পক্ষ থেকে দিয়ে দেওয়া হয় আর পরকালে ওনার জন্য একটা মর্যাদা বৃদ্ধি করে দেওয়া হয় প্রমোশন দিয়ে দেওয়া হয় বলেন সুবহান আল্লাহ ভাইরা আমার তিন নম্বর কথা হলো মসজিদের সাথে যাদের সম্পর্ক হয়ে যায় আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে থাকতেই তাদেরকে আল্লাহর মেহমানের মর্যাদা দান করেন বলেন সুফহান আল্লাহ আল্লাহর ভিআইপি কাস্ট দুনিয়াতে থাকতেই তারা বনে যান আল্লাহর মেহমানদের লিস্টে তাদের নাম উঠে যায় আল্লাহর ঘরের সাথে যাদের সম্পর্ক হয় আল্লাহর মেহমান বোনার ব্যবস্থা তাদের হয়ে যায় বলেন সুলহান আল্লাহ ভাইরাম পৃথিবীতে থাকা অবস্থাতেই যখন আপনি আল্লাহর মেহমান বনার গৌরব অর্জন করলেন তখন এর অবস্থাটা কি আপনি মেহমান হয়ে গেলেন আল্লাহর মেহমানদারির স্থান কিন্তু দুনিয়া না আল্লাহর মেহমানদারির স্থান হল জান্নাত কোথায় আল্লাহর পক্ষ থেকে মেহমানদারি করানো হবে এই মেহমানদারির জায়গা যেহেতু জান্নাত আর মেহমান বঞ্চেন দুনিয়াতে তো আপনি যে মেহমানদারির জায়গায় যাবেন কিভাবে যাবেন ভাইরামার আপনি ঢাকার একজন মেহমানকে বাড়িতে দাওয়ান দিচ্ছেন আপনি কি করেন আপনি উনি যাতে নিরাপদে শান্তিতে আরামে আসতে পারেন সেই জন্য আপনি ব্যবস্থা করেন করেন না আপনার মেহমান আপনার বাড়িতে আসবেন আপনার জন্য উনার জন্য মেহমানদারির আয়োজন করছেন উনি আসবেন যখন উনি যাতে নিরাপদে আসতে পারেন রাস্তায় যাতে কোনো ঝামেলা না হয় সেই জন্য আপনি নিজেই চিন্তা করেন অনেক সময় রিসিভ করার জন্য মানুষও পাঠান করেন না এগুলা আপনি রাস্তা চিনবেন না অথবা রাস্তায় জটিলতা আছে আপনার কোনো যাতে অসুবিধা না হয় আমি লুক পাঠাইছি লুক না এই ধরনের মানুষ ঠিক এইভাবেই আপনি যখন আল্লাহর মেহমান বনার ব্যবস্থা করবেন দুনিয়াতেই যখন আপনার নাম আল্লাহর মেহমানদের তালিকার মধ্যে আপনি উঠিয়ে দিবেন আপনার মেহমানদারির আয়োজন তো আল্লাহ আল্লাহর জান্নাতে করেছেন ওই জান্নাতে যাতে আপনি নিরাপদে শান্তিতে আরামে পৌঁছতে পারেন সেজন্য জন্য স্বয়ং আল্লাহ ওই কুদরতিভাবে ব্যবস্থা করে দিবি কারণ আপনার মেহমানদারি আয়োজন তো জান্নাত মেহমান বঞ্চেন দুনিয়াতে মেহমানদারি করানো হবে জান্নাতে সুতরাং মেহমানদারির জায়গায় যাতে সহজে পৌঁছতে পারেন নিরাপদে পৌঁছতে পারেন সেই জন্য যিনি দাওয়াত দিবেন যার পক্ষে থেকে আপনি মেহমান বোনার গৌরব অর্জন করেছেন সেই আল্লাহ ওই আপনাকে ওই মেহমানদারির জায়গায় পৌঁছানোর কুদরতি ব্যবস্থা করবেন বলেন সুবহান আল্লাহ এমনকি কোনো কঠিন জায়গা যদি হয় জটিল জায়গা হয় যেমন মনে করুন বর্ডার ক্রস করা কি বর্ডার দুনিয়া থেকে যে আখেরাতে মানুষ যায় এই মৃত্যুর মাধ্যমে যে বর্ডার ক্রস করা হয় দুনিয়ার জীবন থেকে আখেরাতের জীবনে যে মানুষ ঢুকতেছে মরণের মাধ্যমে এই যে বর্ডার ক্রস করা হচ্ছে এই এই টাইমটা বড় জটিল কঠিন বড় মারাত্মক টাইম এটা ওই সময়ে যাতে কোনো অসুবিধা না হয় কোন ঝামেলা যাতে না হয় কোনো বিপদ যাতে না হয় সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিন রাহমতের ফেরেশতাদেরকে আপনাকে রিসিভ করার জন্য ওই টাইমে পাঠিয়ে দিবেন বলেন সুবহানাল্লাহ ইনাল্লাযীনা ক্বালু রব্বুনা আল্লাহু সুম্মা ইসতাকামূ তা تنزل عليهم الملائكه তত নাজানো আলাইহি উল্মালা ই কতু আল্লাহ তা খফু আলা তাহ জনু আল্লাহ ত খফু আলা তাহ জনু আব সেউ বিজেল্লা তিকুতুয়া দোন ভাই আল্লাহর পক্ষ থেকে এই কঠিন সময় দুনিয়া থেকে পরকালে যখন যাচ্ছেন এই কঠিন টাইমে ফেরেস তারা আসবেন আপনাকে সান্ত্বনার বাণী শোনাবেন আপনাকে অভয় দিবেন জান্নাতের দিকে আপনাকে রিসিভ করবেন বলেন সোহান আল্লাহ কারণ আপনি আল্লাহর মেহমান তো বলছিলাম মসজিদের সাথে সম্পর্ক হলে কি হবে তো সব কথার মূল কথা হচ্ছে দুনিয়া আখেরাতে দামি বনা যাবে তো দামি কীভাবে বনা যাবে এটার ব্যাখ্যাতেই কয়েকটা কথা এক নম্বর হচ্ছে আল্লাহর পক্ষ থেকে ইমানদার হওয়ার সার্টিফিকেট পাওয়া যায় দুই নম্বর হচ্ছে আপনার প্রতিটা কদমে কদমে তিনটা করে পুরস্কার আল্লাহর পক্ষ থেকে দেওয়া হবে তিন নম্বর হচ্ছে আপনি দুনিয়াতে থাকতেই আল্লাহর মেহমান বানার গৌরব অর্জন করবেন আপনার মেহমানদারী স্থান জান্নাতে আল্লাহ আপনাকে নিরাপদে পৌঁছার কুদরতি ব্যবস্থাও করবেন বলেন সোভান আল্লাহ ভাইরামার মসজিদের সাথে যখন সম্পর্কটা গভীর হয়ে যায় অন্তরের সম্পর্ক যখন আপনার মসজিদের সাথে হয়ে যায় সম্পর্কটা এমন পর্যায়ে গিয়ে পৌঁছল দিলের সম্পর্ক হয়ে গেছে দিলের সম্পর্ক মানে কি মসজিদের সাথে দিলটা লেগে লটকে আসে মসজিদের সাথে দিলটা লটকে আছে বলেন সুহান আল্লাহ সম্পর্কটা এত গভীর হয়েছে লটকে আসে লটকে আছে কেন বললাম আটকে আছে ও তো বলা যেত আটকানো আর লটকানোর ব্যাখ্যাটা বলি এই যে মনে করেন রেগুলার আটকানো আছে আটকানো নড়াচড়া না দিলে করতে পারবে না আটকানো আর লটকানো মানে কি এমন একটা জিনিস সেটা এদিক সেদিক নেওয়া যায় লটকে আছে নেওয়া যায় আপনি দরকারে নিশেন সাল নিয়ে আবার জায়গায় চলে যায় এটা হচ্ছে কি হ্যাঁ লটকানো আটকানো নড়বে না রাখছেন এখানে আর লটকানো মানে কি এটা নড়াচড়া করানো যায় কোনো দিকে দরকারে নিসেন সারসেন আবার জায়গায় চলে আসছে এটা হচ্ছে কি লটকানো মসজিদের সাথে দিল যদি লটকানো থাকে আর মানে কি মানে হচ্ছে আপনার ব্যবসা আছে ক্ষেত আছে কাজকাম আছে জব আছে পড়াশোনা আছে বিভিন্ন কালীনে আপনার ব্যস্ততা আছে। আপনি ওইদিকে যাচ্ছেন আপনার কাজগুলো আপনি করতেছেন কিন্তু কাজ শেষ হলেই মসজিদের দিকে আপনি চলে আসেন আজান পড়লেই আপনার অন্তরটা মসজিদে মুখী হওয়ার জন্য বেকুল হয়ে যায় আপনি যান বা আছে কিন্তু সম্পর্কটা থাকে মসজিদের সাথে দিলেন এমন অন্তর যদি তৈরি হয়ে যায় তাহলে দিন আর লার সায়ার নিচে বসায় তো আমার কথা তো দুইটিই বলার এবং সংক্ষেপেই তো বলছিলাম দুইটা কথা এক নম্বর কথা হচ্ছে মসজিদের সাথে সম্পর্কের লাভ কী দুই নম্বর কথা হচ্ছে মসজিদের সাথে সম্পর্কের ব্যবস্থা কী তো লাভ কি এই প্রসঙ্গে যত আলোচনা শুনছি সব আলোচনার মূল কথা কী দুনিয়া ফেরাতে দামি মানুষ বোনা যাবে বলেন সুহান আল্লাহ মনে থাকবে না ইনশাআল্লাহ আর এই দামি মানুষ ব্যাপার কিভাবে বোনা যাবে এবারে চারটে কথা বলেছি এক নম্বর আল্লাহর পাক্ষ থেকে ইমানদার হওয়ার সার্টিফিকেট পাওয়া যাবে দুই নম্বর প্রতিটা কদমে তিনটা করে পুরস্কার আল্লাহর পক্ষ থেকে পাওয়া যাবে তিন নম্বর দুনিয়াতে থাকতেই আল্লাহর মেহমান বনার গৌরব অর্জন হবে চার নম্বর দিলের মজবুত কানেকশনের উশিলায় কেয়ামতের দিন আর নিচে প্রসার ব্যস্ত সেই জন্য আমরা মসজিদের সাথে সম্পর্ক রাখতে রাজি না ইনশাআল্লাহ আল্লাহ আমার এবার আসেন দুই নম্বর কথা বলি মসজিদের সাথে সম্পর্কের ব্যবস্থা কি। মসজিদের সাথে সম্পর্কের ব্যবস্থার মধ্যে প্রধানতম এবং মৌলিক কথা হচ্ছে পাঁচ অক্ত মতো জামাতে নামাজ পড়তে হবে এটাই হচ্ছে সম্পর্কের মূল বিষয় ভাই আমার মসজিদের মধ্যে যদি এসে জামাতে আমরা নামাজ আদায় না করি মসজিদের সাথে অন্য কোনো সম্পর্কের ভ্যালু থাকবে না হ্যাঁ সেই জন্য সর্বপ্রথম ব্যাপার হচ্ছে আমরা জামাতের নামাজ পড়নেওয়ালা হতে হবে রাজিয়া সিনা ইনশাআল্লাহ এই জামাতে নামাজ আমরা পড়তে হবে নিজে পড়তে হবে অন্যদেরকে আনতে হবে এই বিষয়টা এত গুরুত্বপূর্ণ হুজুর সাল্লু আলীহিউলাম কত দয়াবান ছিলেন কোনো মানুষের ওপর কোনো দিন প্রতিশোধ নিতেন না রাগ করতেন না কেউ যদি কষ্ট দিত আমার নবীজি ক্ষমা করতেন ব্যবহার দুর্ব্যবহার করলেও মুচকি হাসি দিতে পারতেন বলেন পদুয়া দিতেন না রাগ করতেন না মাফ করতেন নবীজির চরিত্রে মনে ছিল কিন্তু ওই নবীজি নামাজের ব্যাপারে জামাতের ব্যাপারে এমন কঠোর ছিলেন নবীজি বলেন আমার মনে চায় হ্যাঁ আমি নামাজের হুকুম দিয়ে নামাজ পড়ানোর জন্য একজনকে দায়িত্ব দেই যে নামাজ পড়ো উনি ইমামতি করবে একজন কি ইমাম বানাইয়া আর আমি বের হয়ে যাই কিছু মানুষ নিয়া লাকড়ি নিয়া কিছু মানুষকে নিয়া আমি বের হয়ে যাই আর যারা মসজিদ বাদ দিছে জামাত বাদ দিছে এদের বাড়ি ঘরে গিয়ে আগুন লাগাই চিন্তা করে দেখেন যে নবীজিকে কষ্ট দিলেও জবাব দিতেন না বোধ দিতেন না ওই নবীজি আগুন লাগানোর কথা বলতেছেন বাড়ি ঘুরে কার বাড়ি করে বেনুমাজি না বেনুমাজির কথা বলা হচ্ছে না মসজিদ বাদ দিয়া জামাত বাদ দিয়া যারা নামাজ পড়তেছে এদের বাড়ি করে আগুন লাগানোর কথা ছিল সেই জন্য বুঝতে হবে জামাতে নামাজ পড়াটা কত গুরুত্বপূর্ণ ভাইরা আমান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির জীবনের শেষ সময়ের কথা বলেন নবীজি জামাতে যাওয়ার জন্য বারবার बेहোশ হওয়ার পর রওনা দিয়া দিবেন সাহাবীদের কাঁধে বড দিয়ে। ফরমান আমি চেয়ে দেখলাম নবীজি কদম উঠিয়ে রাখতে পারতেছেন না পামোবারক উঠিয়ে রাখতে পারতেছেন না মাটির সাথে ঘষে ঘষে যাচ্ছে মাটির মধ্যে দাগ পড়তেছে তারপরও জামাত সারতেছেন না বলেন সুহান আল্লাহ দুইজনের কাঁধে বড় দিয়ে যে রোয়ানা দিছেন নিজে যে কদম উঠিয়ে পামোবারক উঠিয়ে রাখবেন এক পা উঠিয়ে আরেক পা রাখবেন এমন শক্তিও পাইতেছেন না পা মাটির সাথে ঘষে ঘষে যাচ্ছে আর নবী দুই সাহাবির কাঁধে ভোর দিয়ে জামাতে শরী করতেছিলেন তাআলা শেষ জীবনে চুকে সমস্যা দেখা দিয়েছিল উনি ঘর থেকে মসজিদ পর্যন্ত রশি বেঁধে ফেলেছেন চুকে দেখেন না তো রশি বেঁধে ওই রশি ধরে ধরে এসে জামাতে হয়ে খয় বললেন সুহান জামাতিরও তো গুরুত্ব দিতে আমার হাজার আব্দুল্লাহ অন্ধ সাহাব নবীজিকে বললেন আমার বাড়ি দূরে কয়েকটা বর্ণনার সারাংশ হচ্ছে চারটা সমস্যা বলেছেন তিনি একটা হচ্ছে চুকে দেখেন না আর একটা হচ্ছে বাড়িটা দূরে তিন নম্বর হচ্ছে রাস্তায় জঙ্গল আছে চার নম্বর রাস্তায় হিংস্র আছে চারটা সমস্যা এরপরে বলতেছে আমি কি ঘরে নামাজ পড়তে পারি নবীজি বললেন না তুমি কি নামাজ আজান শুনো বলে জি নবী বলেন না তাইলে জামাতে নামাজ পড়ো বলেন সুলহান চিন্তা করে দেখেন এই জামাতকে কত গুরুত্ব দেওয়া হয়েছে সেই জন্য ভাইরা আমার মসজিদের সাথে সম্পর্ক করতে হলে সর্বপ্রথম মৌলিক বিষয় হচ্ছে পাঁচ তো ঠিক মতো জামাতে নামাজ পড়তে হবে রাজিয়াসিনা ইনশাল্লাহ আর এই মসজিদের সাথে সম্পর্ক মজবুত করার জন্য দুই নম্বর যে ব্যাপারটা বলবো সেটা হচ্ছে মসজিদের নির্মাণ এবং উন্নয়নে সাধ্য অনুযায়ী জানে মালে সহযোগিতা করতে হবে নিজেরা যে যতটুকু পারেন আল্লাহর ঘর এর সাহায্যে সবসময় সহযোগিতার হাত প্রসারিত করতে হবে এইভাবেও সম্পর্ক মজবুত হবে যদি কোনো আল্লাহর বান্দা মসজিদে সাহায্য করেন একটা হচ্ছে সাদকায় জারিয়ার সোয়াব পাবেন সাদকায় জারিয়ার সোয়াব দুই নম্বর হচ্ছে যারা মসজিদে বন্দেগী করতেছে তারা তো তাদের সোয়াব পাবেই আপনি যে সহযোগিতা করেছেন মসজিদে সেই জন্য আপনার নামেও সোয়াবের একটা পার্সেন্টেজ আল্লাহ জারি রাখবেন বলেন সোহান আল্লাহ সেই জন্য মসজিদের সাথে সম্পর্কের ব্যবস্থা কি পাঁচ অক্ত ঠিকমতো জামাতে নামাজ পড়তে হবে মসজিদের সাথে সম্পর্কের ব্যবস্থা কি সাধ্য অনুযায়ী আল্লাহর ঘরে সহযোগিতা করতে হবে অনেক কথা থেকে দুইটাই বললাম আমরা এই দুইটা কথার উপর আমল করতে রাজি আছি না ইনশাআল্লাহ এক নম্বর মসজিদের সাথে সম্পর্কের লাভ কী এটা মনে রাখবো আর দুই নম্বর হচ্ছে মসজিদের সাথে সম্পর্কের ব্যবস্থা কী এটা বুঝে মসজিদের সাথে সম্পর্ক মজবুত করে নিব পারবো না ইনশাআল্লাহ